আল্লাহর ফয়সালা, বাচ্চা দেওয়া না দেওয়ার মালিক কে? অনেক সময় দেখা যায় পুরুষের শারীরিক ত্রুটির কারণে বাচ্চা হয় না, হতে পারে কি পারে না। তাহলে এক্ষেত্রে মেয়েদেরকে দোষারোপ করা অবিচার এবং অন্যায়। অনেকে খোঁটা দেয় সমাজে, যাদের বাচ্চা হয় না তাদেরকে কি জানি বলে, গালি দেয় কি দিয়া যেন, আপনাদের এলাকায় কি বলে? বন্দা বলে, খোঁজা বলে, আরো কি কি বলে, হ্যাঁ হাত কুড়ে বলে। কারোর বাচ্চা না হলে তাকে এই সমস্ত কথা বলা কাদের চরিত্র জানেন? কাফেরদের চরিত্র। আল্লাহ তাআলা সূরা ইন্না আতাইনার মধ্যে বলছেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা। মক্কার মুশরিক কাফেররা আমাদের নবীজিকে বলতো, আরে তোমার কোনো ছেলে নাই, নির্বংশ। আল্লাহ তাআলা বলেছেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার, তোমার শত্রুরা বরং নির্বংশ হবে, ওদের বংশে বাত্তি দেওয়ার, ওদের নাম মুখে নেওয়ার মতো মানুষ থাকবে না। নবীজির নাম মুখে নেওয়ার মতো মানুষ অভাব পৃথিবীতে আছে? তাহলে কোন মানুষের বাচ্চা না হলে তাকে খোঁটা দেওয়া এটা কাফেরদের চরিত্র, এটা নাজায়েজ এবং গুনাহ, হারাম, এটা করা যাবে। সেই সাথে শাশুড়িরা যারা অত্যাচার করছেন, মনে রাখবেন প্রতিটা অত্যাচারের বিচার আল্লাহ তাআলা কিয়ামতের দিন। যা শাশুড়ি মিলে কোনো বউকে আপনি যদি অত্যাচার করে থাকেন, যদি আমরা এক মুখে বর্ণনা শুনে কাউকে দোষী বলছি না, কিন্তু যদি কেউ এরকম করে থাকে তিনি আল্লাহর কাঠগড়ার আসামি এবং জুলুম করবেন। জুলুমের বিচার আল্লাহ তাআলা অবশ্যই করবেন, জুলুমকে আল্লাহ তাআলা ছাড় দিবেন না। এরপরে প্রশ্ন হলো, মসজিদ ও মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্যদের গুণাবলী কেমন হওয়া উচিত? এটা বলে ফেলেছি। এরপরে প্রশ্ন হলো, যে ইমামের পিছনে নামাজ আদায় করে ওই ইমামের অজান্তে অগোচরে ইমামের বিভিন্ন দোষ ত্রুটি খুঁজে বেড়ায় এবং মানুষের নিকট সমালোচনা করে, এর হুকুম কি? সেটা কোন ধরনের মুসল্লি? ভাইরা আমার, এই কামটা আমাদের দেশে প্রায় সব মসজিদেই হয়। হাতে গোনা কিছু মসজিদ বাদ দিয়ে সব মসজিদেই মুসল্লিরা, অনেক মুসল্লি আছে, সব মুসল্লি, অনেক মুসল্লি আছে কাজই হলে ইমাম সাহেবের পিছনে লাগা, আছে না নাই? আমার মনে আছে একবার দুই হাজার দুই তিন সনের দিকে সম্ভবত ঢাকা এক মসজিদে আমি ইমাম ছিলাম। তো আমার এক মুসল্লি আমাকে বলল যে হুজুর আপনার সবই ভালো লাগে, একটা জিনিস আমার কাছে ভালো লাগে না। আমি কি ভালো লাগে না বলেন? দোষের কথা বললে ভালো, আমি ঠিক হয়ে গেলাম, বলেন তো দেখি। বলে যে আপনি হাঁটেন যে হাঁটার স্টাইলটা ভালো লাগে না। তো আমি বললাম আপনি কাউকে বিয়ে শাদী করলে তার হাঁটার স্টাইল ভালো লাগে না এটা বললে মানায়, আমার হাঁটার স্টাইল দিয়ে আপনি কি করবেন? এটা কোনো কথা হলো? তো এটা এমন একটা জায়গা যে আমরা ইমাম সাহেবদের দোষ বাইর করতে পারলে খুব নিজের খুব একটা কিছু একটা মানে হয়ে গেছে এমনটি মনে করি। আলেমদের পিছে লাগাটা এটা অনেকে ফ্যাশনে পরিণত হয়েছে অনেক এলাকাতে, ঠিক না বে ঠিক? মুসল্লিরা সবাই মিলে হয় ইমাম নয় মুয়াজ্জিনের পিছনে সমালোচনা করবে, খুবই মন্দ একটা চরিত্র। ইমাম মুয়াজ্জিন তারাও মানুষ, দোষ থাকলে তাদেরকে বলবেন, সমান সংশোধন করবেন, আর পেছনে তাদের পিছনে গীবত, শেকায়াত, সমালোচনা এগুলা করবেন। ইমাম সাহেব যদি সব দিক থেকেও ভালো হয়, ওই যে দেখছেন না সব দিক থেকে ভালো, এরপরে বলে যে আপনার হাঁটাটা সমস্যা।
বেশি খাইছে বলে হুজুররা বেশি খায়, কম খাইছে হুজুররা পেট মরা, দাওয়াতে আগে হাজির হইছে হুজুররা খাওয়ার জন্য আগে আগে এসে বসে থাকে, একটু পরে আসছে হুজুরদের টাইম জ্ঞান নাই, দেরিতে আসছে। মানে হুজুরদের কোনো দিকে যায় শান্তি নাই। ভাইরা আমার, কোন এলাকায় বলে এক লোক ছিল, তাকে যত মানুষ দাওয়াত দিত সে সব দাওয়াতে দোষ ধরত, রান্নার দোষ ধরত, একটা না একটা দোষ সে বাইরে করতো, এটা বেশি হয়েছে, এটা কম হয়েছে, হান হয়েছে, তান হয়েছে, একটা কিছু বলতো, এটা গরম, এটা ঠান্ডা। এক মহিলা খুব চালাক চতুর শিক্ষিত, উনি বলল যে এই ভদ্রলোককে আমি দাওয়াত দিয়ে খাওয়াবো, দেখি কেমনে দোষ ধরে। উনি ওই ব্যক্তির উপরে অ্যানালাইসিস করলেন যে সে কি কি দোষ ধরে, বেশি গরম হলে দোষ ধরে, বেশি ঠান্ডা হলে দোষ ধরে, তাহলে কুসুম রাখতে হবে, লবণ কম বেশি দোষ ধরে, এটা ধরে সেটা ধরে, সব ঠিকঠাক মতো তার রুচি অনুযায়ী সব ঠিক মতো রান্না বাড়া করছে, দোষ ধরার মতো কোনো পয়েন্ট নাই। এবার দাওয়াত দিয়ে খাওয়াইছে, খানা শেষে বলতেছে কেমন হয়েছে বলেন, দোষ ধরার মতো কিন্তু কিছু পয়েন্ট নাই। এবার সে বলতেছে, কিছুক্ষণ চুপচাপ থেকে বলতেছে এত ভালো ভালো না, মানে দোষজন কিছুই ধরতে পারলো না, তো একটা খোঁচা তো মারতেই হবে, তো বলে কি এত ভালো। তো অনেক এলাকার মুসল্লিরা আছে এই অবস্থা, ইমাম সাহেবের আর কিছু নাই, তো বলে ইমাম সাহেবের এত ভালো ইমাম, এত ভালো ভালো না। হুজুর চার দোকানে আড্ডা মারলেও দোষ, হুজুর মানুষ চার দোকানে বসে বসে আড্ডা মারে, এখানে কি বলছে কায়তে, হুজুর সেখানে বসে, আর চায়ের দোকানে বসে না সেটাও দোষ, হুজুর অসামাজিক, এত ভালো ভালো না। ভাইরা আমার, ওলামা একরামের গোশতটা বিষাক্ত। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তার একটা উক্তি আছে যে লুহুমুল উলামা এ মাসমুমা, ওলামাদের গোশত বিষাক্ত। ওলামাদের গোশত বিষাক্তের মানে বুঝেন? মানে কারোর পেছনে সমালোচনা করা মানে হলো মরা মানুষের গোশত খাওয়ার সমান। তো ওলামাদের পেছনে দুর্নাম করা মানে গোশত খাওয়ার মতো। আর মনে রাখবেন, ওলামাদের গোশত বিষাক্ত, তাদের দুর্নাম করবেন, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে বেইজ্জত করবেনই করবেন। এই জন্য ইমাম মুয়াজ্জিনদের পিছনে লাগালাগি করবেন, তাদের যে ত্যাগ আপনার চাইতে অনেক বেশি। মসজিদে একটু ময়লা দেখে মুয়াজ্জিন সাহেবের উপরে খেপে যান কেন? আপনি মসজিদ সাফ করতে পারেন না? আপনি মুসলমান, মসজিদ সাফ করলে আপনার সওয়াব হবে না? ওই বেচারা ত্রুটি হলে তাকে বুঝায় দেন, ঠিক আছে একশো বার, কিন্তু তাই বলে তাকে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবেন চাকরের মতো, নিজে সাহেবগিরি করবেন। মসজিদ পরিষ্কার করার দায়িত্ব আপনার আছে না নেই? মুয়াজ্জিন সাহেব কখনো আজান দিতে দেরি করে ফেলছে, আপনি টাইম মতো আজানটা দিয়ে দেন, আপনার সওয়াব হবে কি হবে না? আমরা দোষ ধরতে খুব বেশি অভ্যস্ত। ইমাম মুয়াজ্জিনরা তারা দুধের দোয়া না, তাদেরও দোষ থাকতে পারে, দোষ থাকলে যথাযথ নিয়মে সংশোধন করেন, কিন্তু খোঁচাখুচি করাটা গুনাহের কথা।